এই সোনামণি, তুমি কি করেছো? ও বাবা, এই নতুন জামা কে দিয়েছে আপনাক? মামা দিয়েছে? কে দিয়েছে বাবা? মামা, জোরে বলো, কে দিয়েছে বাবা? কে দিয়েছে? ও বাবা, আমার পরি লাগতেছে। সোনামণি, মামণি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my Anisha blog. আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। দেখুন আনিশা কি করেছে। আপনারা আজকে এই ঈদটা কেমন কাটলো? সবাইকে ঈদ মোবারক দেন, ঈদ মোবারক দেন, ঈদ মোবারক। আজকের ঈদটা আপনাদের কেমন কাটলো? ঈদ মানে তো খুশি আর আনন্দ। আহারে কি করে জামাটা লয়ে, কি করে জামাটা লয়ে কি করে? ও বাবা, তুমি কি করতেছো? দেখেন ও এক হাত বের করে ফেলছে। এই যে জামার মামা দিয়েছে, সেটা পরে কি করে রে, আরেকটা নোংরা করে ফেলছে, সেটা খুলে রাখছি। আর এটা এখন আবার পরাই দিছি। ও নতুন নতুন জামা পরে আর দেখে। নাও করো। ও ও হাতা কি করেছো তুমি? ওর হাত মধ্যে ঢুকা দাও। এ আম্মু, এ আল্লাহ, এ পসামি কি করিচ্ছ? টিভি দেখিচ্ছে দেখো। বলো বলো মা, ঈদ। আম্মু বলো ঈদ মোবারক। দেন আমাকে সালাম দেন তো, আসেন। আসসালামু আলাইকুম। দিবেন না, দিয়ে যান, দেন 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 দেন। দিলে আপনাকে টাকা দিব, টাকা দিব নি। আসেন আসেন আসেন, এটা দিব, আস। ওখানে থাকেন, ওখানে থাকেন। এই যে দেখেন, এই যে, এই যে কচকচা টাকা। দেন দেন দেন, ঘর করে দেন। আসসালামু আলাইকুম। দেখছেন আমার সোনামণি আমাকে সালাম দিচ্ছে, নিলেন। এই যে এগুলা কি মা, ভালো করে বলো তো, টাকা। এগুলা কি, কে দিল? আপনি গুনতে পারো? হ্যাঁ, গুনতে পারো? টাকা গুনতে পারো? বলো, টাকা গুনতে পারো? ও বাবা, টাকা গুনিচ্ছে।
আমাদের তো ভালোই কাটলো ঈদ, আপনাদের কেমন কাটলো কমেন্টে জানাবেন। আর আমার সোনামণিটা দেখেন কত সুন্দর হয়ে বসছে রে আমার সোনামণিটা। তবে সকালে ঈদের নামাজ পড়ে আসছি, আপনাদেরকে তো কালকে ঈদগাহের মাঠ দেখাইছি, আর সেখানেই তো আমরা নামাজ পড়লাম। আর সেখানে আনিশাও আজকে গেছিলো, তবে আনিশা আজকে ভোর পাঁচটার সময় উঠছিল। ভোর পাঁচটার সময় উঠার কারণে নামাজ পড়তে যায় অনেক দুষ্টামি করছে, তবে নামাজ পড়ার শেষে অনেক মজা করছে। তারপরে হচ্ছে ও নানু বাসায় গেছিলো, আর সেখান থেকে এসে সে ঘুমায় গেছিলো। সে ঘুম থেকে উঠছে দুইটার দিকে, উঠে একটু খাওয়া দাওয়া করছে, করে ঘুরে ফিরি করছে। এই যে দেখছেনই তো, ও এখনো জামা কাপড় পরে বসে রয়েছে, টিভি দেখতেছে। কি করে টিভি দেখে রে, চোখের পলক পড়ে না। সোনামণি, মামণি, আম্মু, আপনি মিষ্টি খাইছেন? খাইছেন? আপনার বাবা কোথায়? না না, আপনার আব্বু কোথায় গেছে বলো তো, কোথায় গেছে বাবা? শুনেন শুনেন শুনেন, আপনার আব্বু কোথায় গেছে বলবা না? হ্যাঁ বলবা না? বলো আব্বু কোথায় গেছে বলবা না? যাও, তোমার সাথে কথা নাই, পচা মেয়ে। একটু উঠেন তো, দেন টাকাগুলো আমাকে দেন, দেন। দেবেন না? দেবেন না? দেন দেন দেন। আর নাই, দেন আমাকে দেন, দেন। ই আল্লাহ, গুড গার্ল। তালি দেন তো, একটু তালি দেন দিন আম্মু, আপনারই সব লেন, একটু তালি দেন। কি করলো টাকাগুলো, নতুন টাকা রে, কি করলো রে নতুন টাকাগুলা রে, হায় রে। আনিশা অনেক ঈদ পরবই পাইছে। আনিশা বড় ভাই বোনের কাছ থেকে ঈদ পরবি পাইছে, আবার আনিশাও তার বড় ভাই বোনকে ঈদ পরবি দিয়েছে। ও রে টাকা, হায় রে টাকা, কি হলো? উঠেন দিনে, একটু উঠেন, দৃঢ় হন তো, দাঁড়ান দিনে, দেখি আপনার জামা দেখি, ওইটা না দেখ কি বের করে ফেলছে। একটু উঠেন দিনে, দৃঢ় হন, দৃঢ় দৃঢ়। ও বাবা, একটু নাচেন দিনে, নাও এই হাতটা, এই হাত, হাত ভিতরে দেন, এই হাত ভিতরে দেন, এর ভিতর দেন দেখি। হ্যাঁ হুম, ঢুকে দেন। হুম, হ্যাঁ দেন। এই তো হয়েছে, এই তো সুন্দর হয়েছে। এদিক তাকায় একটু ড্যান্স মারেন তো মা, একটু নাচেন তো মা, নাচেন নাচেন নাচেন। ও বাবা, কত সুন্দর লাগিচ্ছে আমার সোনামণিটাকে রে। ও বাবা, এই সোনামণি এদিক তাকান দিনি। ও কথা বলবে না। এবার নাকের উপরে কি হয়েছে? নাকে নাকে দিয়েছে, নাকে ধাক্কা আসছে, নাকে ধাক্কা আসছে, হ্যাঁ নাকে ধাক্কা আসছে। ওরে আল্লাহ, টিভির মধ্যে গাড়ি বাবুরা উঠতেছে, সেগুলা গাড়িতেও উঠবে। এখন আমি গাড়ি কোথায় পাবো? তোমার আব্বু আসলে বলবে। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।